নমস্কার, আমার গল্প পাঠ আসরে আপনাকে স্বাগত জানাচ্ছি। আজ পড়ে শোনাচ্ছি বলাইচাঁদ মুখোপাধ্যায়ের একটি ছোট গল্প, দেশী ও বিলাতী। মফস্বলের একটি কলে বাহিরে গিয়াছি। স্থানটি পল্লীগ্রাম, শহর হইতে বেশ কিছু দূরে। 5 ক্রোশ পথ গো শকটের সাহায্যে অতিক্রম করিয়া গিয়া দেখি রোগটি অতিশয় সাংঘাতিক। একটি শিশুর diptheria হইয়াছে, শ্বাসনালীটি অবরুদ্ধ, নিঃশ্বাস প্রশ্বাসের খুবই কষ্ট হইতেছে। শ্বাসনালীতে অস্ত্রোপচার করিয়া শ্বাসকষ্টটা লাঘব করিলাম বটে, কিন্তু ডিপথেরিয়ার ইঞ্জেকশন না দিলে যে ছেলেটির জীবন সংশয়, তাহা বুঝিতে বিলম্ব হইল না। পল্লীগ্রামে diptheria অ্যান্টিটক্সিন পাওয়া যায় না। আমাদের হাসপাতালের ভাণ্ডার পূর্বেই নিঃশেষিত হইয়াছিল। শহরের দোকানগুলিতে খুঁজিয়াও পাইলাম না। নিরুপায় হইয়া তখন কলকাতায় টেলিগ্রাম করিতে হইল। প্রথমে একটি বিখ্যাত দেশি দোকানেই করিলাম। লিখিলাম, একটি মুমূর্ষু রোগীর জন্য ঔষধটি অবিলম্বে প্রয়োজন, টেলিগ্রাম পাইবা মাত্র পাঠাইয়া দিবেন। তাহার পরে কি মনে করিয়া একটি বিলাতি দোকানেও করিলাম। মনে হইল, কি জানি এক স্থানে যদি টেলিগ্রাম গোলমাল হইয়া যায়, যদি দুই স্থান হইতেই ঔষধ আসে ক্ষতি নাই, যাহা বাঁচিবে আমি হাসপাতালেই কিনিয়া লইব। পরদিন পোস্ট অফিসে লোক বসাইয়া রাখা হইল, পার্সেলটি আসিবা মাত্র ছাড়াইয়া আনিবে, অযথা দেরি যেন না হয়। কিছুক্ষণ পরে লোকটি আমার বাসায় আসিয়া খবর দিল যে একটিও পার্সেল আসে নাই। বড়ই হতাশ হইলাম। মুমূর্ষু শিশুটির জন্য দুঃখ হইতে লাগিল। আহা, ঔষধটা ঠিক সময় পড়িলে ছেলেটা বোধহয় বাঁচিয়া যাইত। অদৃষ্ট এবং ভগবানের ইচ্ছার দোহাই পাড়া ছাড়া গত্যন্তর ছিল না। তাহাই করিয়া হাসপাতাল অভিমুখে রওনা দিলাম। হাসপাতালে আসিয়া দেখি একটি লোক আমার অপেক্ষায় বসিয়াছেন। আপনি কি ডাক্তার মুখার্জি? বলিলাম, আজ্ঞে হ্যাঁ। এই চিঠি আর এই ওষুধ নিন। দেখিলাম লোকটি সেই বিলাতি দোকান হইতে আসিয়াছে। দোকানের কর্তৃপক্ষ লিখিয়াছে, প্রিয় ডাক্তার মুখার্জি, আপনার টেলিগ্রাম যখন পাইলাম তখন ডাকের পাঠাইবার সময় ছিল না। আপনি জানাইয়াছেন রোগীটি মুমূর্ষু, তাই লোক মারফত ঔষধটি পাঠাইতেছি। আশা করি ঔষধটি ঠিক মতো আপনি পাইবেন।
ঔষধের বিলও এই সঙ্গে পাঠাইলাম। আপনার রোগী যদি অবস্থাপন্ন লোক হন, তাহলে আমাদের কর্মচারীর যাতায়াতের ভাড়াটাও দিয়া দিবেন। ইতি। তাহার পরদিনও দেশি দোকান হইতে ঔষধ আসিল না, তাহার পরদিনও না। 7 দিন পরে তাহাদের একটি পত্র পাইলাম। তাহারা লিখিয়াছেন, প্রিয় মহাশয়, আজকাল নিম্নলিখিত হারে ডিপথেরিয়া অ্যান্টিটক্সিনের মূল্য বৃদ্ধি পাইয়াছে। এই বর্ধিত হারে আপনি ঔষধ লইবেন কিনা জানাইবেন। আপনার পত্র পাইলে তদনুযায়ী ব্যবস্থা করা হইবে। ইতি। ইহাদের আর পত্র লেখার প্রয়োজন হয় নাই, কারণ আমার রোগীটি ভালো হইয়া গিয়াছিল।